মিনি ভেজ রোলগুলো নামিয়ে নেওয়ার পরে একটা পাত্রে সুন্দর করে সাজিয়ে নিয়েছি, আর কত সুন্দর দেখতে লাগছে দেখো শুধু। খেতে তো আশা করছি এই টমেটো কেচাপের সাথে দারুণ লাগবে। নাকে লেগেছে? আর কেমন লেগেছে বাবা? ভালো। নমস্কার বন্ধুরা, আমি সাবিত্রী।
আমি কুতুল।
প্রতিদিনের মতো সবকিছু গুছিয়ে নিয়ে রান্নাঘরে চলে এলাম। আজ আমি তোমাদের সাথে শেয়ার করব মিনি ভেজ রোল। আর এটা দেখতে যেমন সুন্দর, খেতেও দারুণ সুস্বাদু হয়। একদম স্বাস্থ্যকরভাবে বানাবো। তো চলো শুরু থেকে শেষ অবধি ভিডিওটা দেখো, আশা করি তোমাদেরও ভালো লাগবে। এই মিনি ভেজ রোলটা কিন্তু আমি আটা দিয়েই বানাবো, তার জন্য আটার একটা ডো বানিয়ে নেবো। একটা পাত্রের মধ্যে নিয়ে নিচ্ছি এক কাপ আটা, স্বাদ মতো নুন, হাফ চামচ কালো জিরে, আর দিয়ে দিচ্ছি এক চামচ সাদা তেল। তোমরা কিন্তু এখানে তেলের বদলে ঘিও ব্যবহার করতে পারো। এবার আমি অল্প অল্প জল দিয়ে একটা শক্ত ডো বানিয়ে নেব। আটাটা ভালো করে মাখিয়ে নিয়েছি, এবার এটাকে রেস্টে রাখবো। আর এটা যতক্ষণ রেস্টে থাকছে ততক্ষণ আমি একটা সবজি স্টাফিং বানিয়ে নেবো। উনুনটা ধরিয়ে নিয়েছি, এবার একটা কড়া বসিয়ে দিলাম। স্টাফিং বানানোর জন্য এখানে কিছু আমি সবজি নিয়েছি, সেগুলো আমি প্রথমে দেখিয়ে দিচ্ছি। এখানে দেখো কিছুটা গ্রেট করা গাজর, আর এখানে সিদ্ধ করা আলু, গ্রেট করা লাল বিট, ধনে পাতা কুচি আর লঙ্কা কুচি। কড়া গরম হয়ে গেছে, কড়াইতে দিয়ে দিচ্ছি সাদা তেল। তেলের মধ্যে দিয়ে দিচ্ছি সাদা জিরে, এক চিমটি হিং, গ্রেট করা গাজর, গ্রেট করে রাখা লাল বিট, ভালো করে মিশিয়ে নেব। এর সাথে আমি কাঁচা লঙ্কাগুলোও দিয়ে দিচ্ছি। হালকা নেড়ে চেড়ে নিলাম। এবার আমি দিয়ে দেবো সিদ্ধ করে রাখা আলু। আলুগুলো এরকম ভাবে হাত দিয়ে ম্যাশ করে দিচ্ছি। এতে কিন্তু কড়াইশুঁটিও দিতে পারো, তবে আমার হাতের কাছে কড়াইশুঁটি নেই বলে আমি দিইনি। এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন, এক চিমটি মতো হলুদ গুঁড়ো, সামান্য একটু লঙ্কার গুঁড়ো, হাফ চামচের একটু বেশি দিয়ে দিচ্ছি ভাজা মশলা। এর মধ্যে রয়েছে জিরে, ধনে, মৌরি একসাথে শুকনো কড়াই ভেজে রাখা গুঁড়ো মশলা, দু চিমটি মতো গরম মশলার গুঁড়ো। ধনে পাতা কুচি দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেব।
এই স্টাফিংটা রেডি করতে মাত্র তিন থেকে চার মিনিট সময় লেগেছে। আলু তো সিদ্ধ করাই ছিল, আর গ্রেট করা যে গাজর আর বিটটা নিয়েছি সেটা কিন্তু খুব সরু সরু করে গ্রেট করেছিলাম, তাতে করে তাড়াতাড়ি সিদ্ধও হয়ে গেছে। আর স্টাফিংটা দেখো কত সুন্দর দেখতে হয়েছে, যেহেতু বিট আর গাজর আছে তো কালারটা পুরো চেঞ্জ হয়ে গেছে, আর এটা কিন্তু দারুণ টেস্টি হয়। স্টাফিংটা ঠান্ডা হতে থাকুক, ততক্ষণে আমি যে আটাটা মেখে রেখেছিলাম সেটাকে রেডি করে নেব। এটা থেকে আমি দুটো লেচি কেটে নেব, একটাকে সাইডে রেখে আর একটা বেলে নেব। তার জন্য উপর থেকে একটুখানি আটা ছড়িয়ে দিচ্ছি। দেখো একদম পাতলা করেই কিন্তু আমি বেলে নিয়েছি। এবার চারদিক থেকে কেটে সমান করে নেব। চার কোনা করে কেটে নিলাম। এবার এটাকে তিনটে ভাগে ভাগ করে নেব, একটা, দুটো। এবার দেখো এখানে আমি স্টাফিং এর তিনটে লম্বা মতো রোল করে নিয়েছি। এই যে তিনটে অংশ যে কেটে রেখেছি তার উপরে এই যে বসিয়ে দিচ্ছি। এবার আমি রোলের মতো করে পাকিয়ে নেব। এই দেখো খুবই ইজি প্রসেস কিন্তু। এই দেখো, এই যে ভেতরে স্টাফিং রয়েছে, ওপরটা দেখো কিছু লাগানোর দরকার নেই, এমনিই জুড়ে যাবে। আর যদি তোমাদের মনে হয় যে খুলে যেতে পারে তাহলে একটুখানি জল লাগিয়ে নেবে, ব্যাস। আমি তো কিছুই লাগাচ্ছি না, এটাকে নিচের দিকে রাখবো জোড়া মুখটা। পরেরটাকেও আমি একইভাবে মুড়ে নেব। দেখো এটাও কত সুন্দর দেখতে লাগছে। তো চলো এটাও রেখে দিলাম। এবার সেম ভাবে এটাও মুড়ে নেব। তো বন্ধুরা সবগুলো মিনি ভেজ রোলের শেপ দিয়ে নিয়েছি, আর দেখতে কিন্তু অপূর্ব লাগছে।
তোমরা চাইলে এই অবস্থায় কিন্তু তেলে ভেজেও খেতে পারো, ভালোই লাগবে। তবে আমি বলেছি যে স্বাস্থ্যকরভাবে বানাবো, সেই জন্য কিন্তু এগুলোকে আমি একটু ভাপিয়ে নেব। তার জন্য কড়াইতে আমি জল গরম করতে দিয়েছিলাম, ভালোভাবে জল গরম হয়ে গেছে। আর এখানে একটা ছিদ্রযুক্ত পাত্র নিয়েছি, এটা আমি এই যে বসিয়ে দিলাম কড়ার মুখে। এবার আমি মিনি ভেজ রোলগুলো সুন্দরভাবে এই পাত্রের উপর সাজিয়ে নেব। আর এই দেখো, এই জোড়ন মুখগুলো কিন্তু নিচের দিকে রাখছি। এবার উপর থেকে একটা ঢাকনা চাপিয়ে দিচ্ছি। এইভাবে আমি দশ মিনিট মতো জাল দেব। দশ মিনিট হয়ে গেছে, এবার আমি ঢাকনাটা খুলে নেব। দেখো কি সুন্দর ফুলে উঠেছে প্রত্যেকটাই। তো চলো এগুলো আমি নামিয়ে নিই। হালকা ঠান্ডা হয়ে গেছে, এবার আমি একটা একটা করে তুলে নেব। যে অংশটা আমি জুড়েছিলাম সেই অংশটা দেখো কি সুন্দরভাবে সিল হয়ে গেছে। সবগুলো একটা পাত্রে তুলে নিলাম। এবার এগুলো যাতে খেতে আরো ভালো লাগে তার জন্য আমি একটুখানি স্যালো ফ্রাই করে নেব। তার জন্য কড়াইতে দিয়ে দিচ্ছি সাদা তেল, দেখো খুবই কম পরিমাণে দিলাম। কয়েকটা কারি পাতা, এক চামচ মতো সর্ষে, হাফ চামচ মতো সাদা তিল। এবার আমি রোলগুলো কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি। দেখো একসাথে সবগুলো নাড়াচাড়া করতে গেলে খুবই অসুবিধা হবে, সেই জন্য কিন্তু দুটো তিনটে করে আমি দিয়ে ভালো করে নেড়ে চেড়ে সাইডে রেখে আবার দুটো তিনটে করে দিচ্ছি। একদম হালকা করে ফ্রাই করেছি, এই দেখো দেখতে কিন্তু বেশ সুন্দর লাগছে। সবগুলো নামিয়ে নিয়েছি, আর ওপরে সাদা তিল আর সর্ষে আছে বলে বেশ সুন্দর লাগছে কিন্তু দেখতে। আরও যাতে বেশি সুন্দর লাগে দেখতে এবং খেতে ভালো লাগে তার জন্য কয়েক কুচি ধনে পাতা ছড়িয়ে দিচ্ছি। মিনি ভেজ রোলগুলো সম্পূর্ণ রেডি হয়ে গেছে, আর কত সুন্দর দেখতে লাগছে দেখো। রোলগুলোর ভেতরটা কেমন হয়েছে তোমাদের একটা কেটে দেখাই। এই দেখো পুরো স্টাফিং ভরা রয়েছে, আর ওপরটা তো হালকা ফ্রাই আছে, আর তার সাথে তো সাদা তিল, সর্ষে আর সব রকম মিলিয়ে একদম একাকার হয়ে গেছে। মা আসছে, তার আগে কুট্টুস এই দেখো না বাবা, দারুণ নরমও হয়েছে কিন্তু। নাকে লেগেছে? আর কেমন লেগেছে বাবা? ভালো? ও বাবা, হুম, দারুণ লেগেছে, ভেতরে স্টাফিংটাও দারুণ।
আর একটু খাও।
বাবা,
বাবা,
তো রেডি করে দিচ্ছে করতে।
হ্যাঁ হেবি সুন্দর তো দেখতে হয়েছে।
হ্যাঁ, মিনি ভেজ রোল
হ্যাঁ ভেজ রোল না ভেজ রোল গো, খুব সুন্দর হয়েছে।
খেয়ে দেখো, খেয়ে দেখো টেস্টটা কেমন হয়েছে।
খাই একটু,
হ্যাঁ না, এদিকে সস দাও।
না না না,
খুব সুন্দর টেস্ট হয়েছে, হেবি সুন্দর মিষ্টি হয়েছে। লাল বিট দেওয়া আছে না আর সবজিগুলো, ওই সবজিগুলোর জন্য খুব সুন্দর টেস্ট হয়েছে আর খেতে খুব ভালো হয়েছে, অসাধারণ খেতে হয়েছে।
হুম, গাজর লাল বিট, বাইরেটাও বেশ নরম না,
হুম, বেশ নরম নরম।
একদম স্বাস্থ্যকর ভাবে বানানো।
হ্যাঁ, এগুলো কিন্তু বাচ্চাদের টিফিনও দিতে পারো তুমি, আর্ধেকের এরকম টিফিন করে দেবে, স্কুলে নিয়ে চলে যাবে।
হুম, দারুণ লাগবে
তোমরা কিন্তু এইভাবে তৈরি করবে, সবাইকে খাওয়াবে, তোমরাও নিজেরাও খাবে। তো যাই হোক, হ্যাঁ
একদম। তোমরা যাতে বাড়িতে এইভাবে বানাও সেই জন্য এইভাবে বানাচ্ছি আমরা, আর আমরা তো মজা করেই খাচ্ছি, নতুন নতুন খাবার খাওয়াও হচ্ছে।
হ্যাঁ, রোজ আমরা একটা করে নতুন খাবার পাচ্ছি, আমাদেরও খুব মজা লাগছে, খুব আনন্দ হচ্ছে, খুব খুশি করে আমরা খাচ্ছি।
এইটা কার জন্য, এটা কার জন্য, এটা কার জন্য, এটা কার জন্য, এটা কার জন্য,
পাপা আর দাদু খাবে, আর কেউ খাবে না, আমরা তো খেয়েই নিচ্ছি
এটা কার জন্য, এটা কার জন্য, এটা কার জন্য?
পাপার জন্য।
তো যাই হোক বৌমা, এত সুন্দর একটা খাবার আমাদের খাওয়ালে, আমার খেতে খুব ভালোও লাগলো। তোমার আমি দশে দশ দিলাম।
আর একটা নাও
না আর এখন খাবো না, একটু আগে আমি ভাত খেয়েছি।
ও, তুমি কত নাম্বার দেবে?
দশ হাজার।
দশে দশ। তো বন্ধুরা, তোমরাও দেখতে পেলে এই মিনি ভেজ রোলটা কত সহজে বানানো যায়। এখন যেহেতু শীতকাল, আর শীতকালে তো প্রচুর সবজি রয়েছে প্রত্যেকের বাড়িতে, তো একবার হলেও বাড়িতে বানিও, দারুণ লাগবে খেতে। তো আজকে ভিডিওটা যদি তোমাদের একটু ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করে দিও, আর বন্ধুদের সাথে প্রচুর প্রচুর শেয়ার করো ভিডিওটা, যাতে সবাই দেখতে পায়। যারা ইউটিউব থেকে দেখছো তারা ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর যারা ফেসবুক থেকে দেখছো তারা ফেসবুক পেজটাকে ফলো করে দিও। তো আজকের মতো টাটা, পরের দিন আসবো আবার একটা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণে ভালো থেকো, সুস্থ থেকো।
টাটা।